আমার লাস্ট ব্লগে তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। প্রথম দিন কক্সবাজারে এসে আমরা কোথায় গিয়েছিলাম, কোন পয়েন্টে গিয়েছিলাম আর কি কি করেছিলাম, চলো আজকের এই ভিডিওতে ছোট্ট করে শেয়ার করে দেওয়া যাক। না দশ থেকে এগারো ঘন্টার জার্নি করে আমরা এখন ঘুরতে যাচ্ছি। আচ্ছা, আমাদের ফেস দেখে কি বোঝা যাচ্ছে যে আমরা এতটা দূর থেকে এতটা জার্নি করে এসেছি? কোথায় রুমে বসে এখন ঘুমানোর পালা, রেস্ট নেওয়ার পালা, তা না, আমরা এখন চললাম সমুদ্র দেখতে। আরে হ্যাঁ, ওই যে আমি আগেই বলেছিলাম আমরা তো এখানে ঘুরতে এসেছি, ঘুমাতে নয়। সবার প্রথমে হোটেল থেকে বেরিয়ে আমরা একটা অটো ধরে নিয়েছি, আর অটো নিয়ে পাঁচ মিনিটের মধ্যে সোজা সুগন্ধা বিচে। আমাদের হোটেল থেকে রাস্তা পের হলেই দু মিনিটের রাস্তা ছিল সুগন্ধা বিচ, কিন্তু হেঁটে তো যাওয়ার মতো এনার্জি নেই, তার জন্য আমরা অটো করেই যাব। তো যাই হোক, পাঁচ মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি। সুগন্ধা বিচ পয়েন্টে ঢুকেই আমার চোখ পড়লো এই দোকানটার দিকে। ইস, এত সুন্দর সুন্দর সামুদ্রিক আইটেম, কি বলবো, চোখ সরানো যাচ্ছিল না। তখনই তো আমি মনে মনে কষে নিয়েছিলাম বেরোনোর সময় কিছু না কিছু ঠিক কিনে নিয়ে বেরোবো। বিচে এসে এত লোকজন দেখে আমার মনটা একটু খারাপই হয়ে গিয়েছিল। বিচটা ফাঁকা থাকলে ছবিগুলো দারুণ আসে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত মানুষ থাকলে ছবি কি আর ছবির মতো হবে? হ্যাঁ, এটা তো বিচ নয়, দেখে মনে হচ্ছিল বিজয় মেলা। What ever. এদিক ওদিক না তাকিয়ে আমরা চলে গেছি সোজা পানিতে নামার জন্য। সমুদ্রে যাওয়া মানে সবার আগে সমুদ্রের জলে পাটা ভেজানো, আমিও তার অন্যথা করিনি।
এটা আমার প্যান্ট।
যখনই এসে সমুদ্রে নামলাম তখনই এই অনুভূতির কাছে মনে হলো দশ এগারো ঘন্টার জার্নি এই সুখের কাছে কোনো ব্যাপারই না। আমরা আসার পর থেকে ওয়েদারটা অনেকটাই মেঘলা ছিল, তবে একমতে ভালোই হয়েছে। যদি রোদ থাকতো আমাদের এনার্জি অনেক লস হতো, টায়ার্ড হয়ে যেতাম। আর সবচেয়ে কষ্টের একটা ব্যাপার হচ্ছে বিচের বালিগুলো গরম হয়ে যাওয়া। উফ, সে কি অবস্থা, খালি পায়ে পা রাখার মতো অবস্থাতেই থাকে না। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার খুব প্রিয় কাজ, কক্সবাজারে গেলে এই কাজটা তো করতেই হবে। আচ্ছা, আমার মতো কে কে আছো তোমরা যারা বিচে গেলে এই কাজটা করো? এখন তো তাও তোমাদেরকে দেখাচ্ছি একটা লাভ, আর এখানে ট্রাই করছিলাম সূর্যি মামা আঁকার। আর এই যে এই পুতুলটারে দেখো, এটা পুরো কাদামাটি দিয়ে একসা হয়ে আছে। আমরা বিচে গেলে যে যেভাবে পারি আবল তাবল কাজ করি। কক্সবাজার এসে অনেকগুলো আবল তাবল কাজের মধ্যে এটা হচ্ছে অন্যতম। তুমি কক্সবাজারে এলে মাটি চাপা দিয়ে তোমাকে মারমেড বানাতেই হবে। বিচ থেকে উঠে আমি চললাম সোজা আমার গন্তব্যে। ওই যে আগেই বলেছিলাম এই দোকানটার প্রতি আমার চোখ পড়েছে, আমি তো একবার ঢুকবোই। প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর ছিল, আর আমার মনে হচ্ছিল সব ধরনের আইটেম একটা একটা করে কিনে নিয়ে আসি। কিন্তু বাইরের দোকানগুলোর থেকে বিচ পয়েন্টের দোকানগুলোর জিনিসের দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তার জন্য এখান থেকে আর তেমন কিছুই কিনিনি। কিন্তু ছোট্ট একটা জিনিস আমি ঠিকই কিনেছিলাম, কারণ এটার লোভ সামলাতে পারিনি। আচ্ছা, গ্যাস করো তো কী হতে পারে?
এটা ওটা করে সারাটা দিন আমরা বিচেই কাটিয়ে দিয়েছি। তার মধ্যেই লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। খাওয়ার জন্য এখন ভালো একটা রেস্টুরেন্ট খুঁজে বের করতে হবে। তো আমরা ম্যাপ দেখে ভালো একটা রেস্টুরেন্ট খুঁজে বের করে চলে গেছি লাঞ্চ করতে। আরেকটা ব্যাপার হচ্ছে, এই রেস্টুরেন্টে আমরা প্রতিনিয়ত প্রতিদিন যে মাছগুলো খাই সেগুলো একদমই ছিল না, মেবি একটা ছিল, বাকি সবগুলোই ছিল সামুদ্রিক মাছ। তো চলো, নতুন জায়গায় গেলে নতুন খাবারও তো খেয়ে ট্রাই করে দেখতে হবে। তো আমরা লাঞ্চ করলাম সব সামুদ্রিক মাছ দিয়ে। আসলে বিভিন্ন জায়গাতে এক্সপ্লোর করাটার মজা হচ্ছে বিভিন্ন ধরনের খাবার খাওয়া, কারণ বাংলাদেশের চৌষট্টিটা জেলার খাবার চৌষট্টি রকমের হয়ে থাকে। লাঞ্চ শেষ করে আমরা চলে এসেছি হোটেলে। এসে স্নান করে বসে পড়েছি এক কাপ চা নিয়ে। চা খেয়ে লম্বা একটা ঘুম। এই ছিল আমাদের সেদিনকার দিনের প্ল্যানিং। রাতে আমরা কী কী করেছিলাম, কোথায় গিয়েছিলাম, সেটা আমি শেয়ার করবো নেক্সট ভিডিওতে। That's of today, tata, bye.